এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এক অ্যাকশনের ঘোষণা দিয়েছেন যে অ্যাকশনে আমার ধারণা এইটি পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হবে বিএনপি আর টোয়েন্টি পার্সেন্ট আওয়ামী লীগ সহ বাকি দলগুলো। জামাত এই ক্ষেত্রে আউট অফ এই ক্ষতির হয়তোবা বাহিরে থাকবে, কারণ প্রেক্ষাপট, তথ্য, উপাত্ত এগুলোই বলছে। সরকারের পরিবর্তন হয়েছে, ফেসিবাদ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে, কিন্তু চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই, ডাকাতি, চুরি, অপহরণ এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে গত ছয় মাসে যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম। তো এই যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম, এই খবর কি ইউনূসের কাছে যায় না? যায়। আগে আমরা যতটুকু তথ্য দেখছি, উপাত্ত দেখছি, গণমাধ্যমের রিপোর্ট দেখছি, আগে যেখানে দশ টাকা চাঁদা দিতে হইতো আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে অথবা নেতাকর্মীদেরকে যারা কথিত রাজনীতিবিদ ছিল, এখন সেই জায়গাগুলোকে দখল করে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা, অথবা আরও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ এখনও কন্ট্রোল করছে, কিছু জায়গা আছে টোয়েন্টি পার্সেন্ট, এইটি পার্সেন্ট জায়গায় কথিত বিএনপি অথবা বিএনপির নেতাকর্মীরাই এগুলাকে কন্ট্রোলে নিয়ে নিয়েছে। আমজনতার মুক্তি তাহলে কিসে হয়েছে? একদল গেছে, আরেক দল খাচ্ছে। এই জায়গাগুলোর কথাগুলা সারা বাংলাদেশে ঘুরছে। এই যখন অবস্থা, এই পরিস্থিতি থেকে দেশবাসীকে নিয়ন্ত্রণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এক স্পেশাল নির্দেশনা দিয়েছেন। আর এই নির্দেশনা যদি পুলিশ অরিজিনালি বাস্তবায়ন করতে পারে, সেনাবাহিনী অরিজিনালি বাস্তবায়ন করতে পারে, তাহলে দেখবেন টোটাল এই খেলার মধ্যে আশি পার্সেন্ট পুলিশের জালে, সেনাবাহিনীর জালে অভিযানে বিএনপি বা তাদের সমর্থিত বিভিন্ন যারা নেতাকর্মীরা আছেন অথবা লোকাল যারা কথিত নেতারা আছেন, তারা কিন্তু গ্রেপ্তার হবেন। এখন ঘটনা কি? রমজান মাসে খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় যে পণ্য আছে এগুলোর দামকে ব্যালেন্স রাখতে সরকার গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস এক বিশেষ অভিযানের নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীকে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন ডক্টর ইউনূস, যে এই মুহূর্তে আসলে কেন মানে সবকিছুর চালান ঠিক আছে, উৎপাদন ঠিক আছে, তারপরেও কেন মানে এই ইমব্যালেন্সড প্রাইস কোটেশন চলছে। তো রেজাল্ট কি, যে একটা পণ্য একটা কৃষকের ক্ষেত থেকে হয়তো পাঁচ টাকায় কিনে আনছে কোনো একজন কোম্পানি এক্স, তো এক্স এই মালটা ওই লোকাল এরিয়া থেকে বের করতেই তার আবার এক টাকা দুই টাকা দেওয়া লাগে লোকাল কোনো একজন সাদাবাজরে। এই মাল আইনা ঢাকা পর্যন্ত নিতে তার পাঁচটা সাতটা ঘাটে কোথাও গাড়ির চান্দা, কোথাও জিবি চান্দা, কোথাও অমুক চান্দা, আবার কোথাও কোথাও পুলিশের মধ্যেও কিছু কর্মকর্তারা আছেন যারা নিজেরাও এই চান্দাবাজি করেন। তো সবকিছু মিলাইয়া এই পাঁচ টাকা কৃষকের ক্ষেত থেকে কিনা পণ্যটা অথবা পোর্ট থেকে খালাস করা পণ্যটা ভোক্তা, একদম আমি আপনি যারা আমরা খরচ করি তাদের কাছ পর্যন্ত আসতে ওই কোম্পানির খরচই হয়ে গেছে বারো টাকা, মাঝখানে ষাট টাকা চাঁদা, পাঁচ টাকা হচ্ছে কি আপনার তার ক্রয়। এখন এটার দাম কত? বারো। তো সে কি একটু ব্যবসা করবে না?
সে আইনা আবার মানে যারা হোলসেলার আছে, পাইকারি আছে তাদেরকে দেবে, পাইকারিওয়ালারা খুচরাদেরকে দেবে। এই প্রসেসে আরও এটার দাম পাঁচ টাকা বাড়বে, তার এটা যৌক্তিক। তাহলে পাঁচ টাকার জিনিসটা আঠারো টাকা আমরা কিনছি। যিনি অরিজিনাল উৎপাদক তার কোনো লাভ হইছে? সে পাঁচ টাকায় পাইছে, মার্কেটে সেটা কিনতেছে কত? আঠারো। মাঝখানের তেরো টাকার মধ্যে যেটা যৌক্তিক ব্যবসা যিনি করছেন তিনি একটা লাভ করছেন, কিন্তু বাকি যে সাত সাত থেকে আট টাকা দাম বাড়লো, এটা খাইল কে? চান্দাবাজরা। এই চান্দাবাজের খানাটা বন্ধ করলে মানে দ্রব্যমূল্যের দাম হাতের নাগালে আসবে। আর এই জন্য ইউনূস সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। আর বিএনপির হাইকমান্ড থেকে জনাব তারেক রহমান বা ঊর্ধ্বতন যারা আছেন তারা কিন্তু বারবার বলছেন যে বাবা, গরিব মানুষকে মাইরা, হক মাইরা, এই একজন কৃষকের একটা বাজারের মধ্যে দুই কেজি লাউ আনছে, এই ধরেন একটু চিংড়ি মাছ তুলে আনছে খালবিল থেকে, এখানে যে চান্দাবাজিরা হচ্ছে, একজন সিএনজি একজন রিক্সা ড্রাইভার, একজন অটো ড্রাইভার, এই যে চান্দা দিচ্ছে, এগুলো দিতে দিতেই কিন্তু আওয়ামী লীগের পরিণতি এই অবস্থায় আসছিল। তা আমরা যদি একই কর্ম করি আমাদেরকে এই পরিণতি ভোগ করতে হবে। এবং এই প্রথমবারের মতন বিএনপির মধ্যে আমরা দেখছি অনেক ধরনের নির্দেশনা, বহিষ্কার, মামলা, অনেক কিছু করছে, কিন্তু কন্ট্রোল হচ্ছে না। বাট এবার কন্ট্রোল হয়ে যাবে। প্রধান উপদেষ্টা বলছেন যে আপনার যে এই মুহূর্তে দেশে আগামী রমজানকে কেন্দ্র করে জিনিসপত্রের দাম যেন হাতের নাগালে থাকে, এই জন্য মধ্যস্বত্বভোগী যে সিন্ডিকেট বা চাঁদাবাজ আছে, লোকাল এরিয়া থেকে শুরু করে একদম আনটিল ক্যাপিটাল বা রাজধানী পর্যন্ত প্রত্যেক সিন্ডিকেটের বিরুদ্ধে বিশেষ অভিযান, গ্রেফতারি চালাতে হবে। আর গতকালকে এই নির্দেশনা যখন আসছে, আমরা আশা করছি আজকে থেকে এটার বাস্তবায়ন দেখব। দেখেন, রাজনীতি যারা করেন করেন ভাই, কিন্তু রাজনীতিতে পয়সা কামানোর যে ধান্দাটা, এটা কিন্তু অলওয়েজ গরিব মাইরা, লোকাল পিপলের উপর, সাধারণ মানুষের উপরে কিন্তু এই ধান্দাটা অলওয়েজ চলতেছিল। এইটা বন্ধ যদি এই সরকার করতে না পারে, বা বিএনপি তাদের নেতাকর্মীদের, আমি বিএনপির হাই অথরিটির দোষ দিব না, রাষ্ট্র ক্ষমতায় আসলে হয়তো ব্যতিক্রম দেবো, কিন্তু অনেক জায়গায় এগুলো চলছে, জোরপূর্বক কমিটি হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। নয়তো মানুষের মধ্যে যে ঘৃণা আওয়ামী লীগের জন্য একসময় জন্মাই গেছিল, আপনাদের প্রতি এটা ক্ষমতায় যাওয়ার আগেই চলে আসছে অলরেডি। আমরা এগুলো ভালোর জন্য বলি, শত্রু ভাইবেন না। কারণ দিন শেষে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখলে আপনারা কি করেন? ধরে মারেন, পুলিশে দিয়ে দিচ্ছেন। আজীবন আপনিও ক্ষমতায় থাকবেন। শেখ হাসিনা ভাবছিলেন যে তিনি ক্ষমতায় থাকবেন, থাকতে পারছে? পারে নাই। আপনারাও ছিলেন না, আবারও আসবেন, নাও আসতে পারেন। তাহলে পরিণতি কি হবে? রাজনীতিটা মানুষের সিম্প্যাথি, ভালোবাসা, সহানুভূতি, শ্রদ্ধার জায়গা হিসেবে তৈরি করেন, টাকা কামানোর জন্য না। কারণ এই টাকা কামাইতে গেলে আপনি মানুষের উপর অন্যায় করতে হবে, জুলুম করতে হবে, আর জুলুমের রেজাল্ট কি হয় সেটা জাতি দেখছে। তো আমি মনে করি ডাক্তার ইউনূসের এই ডক্টর ইউনূসের এই সিদ্ধান্ত খুবই সময় উপযোগী। দেশে আসলে কি ঘটতে চলছে, হঠাৎ করে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কমিটিগুলোর সাথে একটা বৈঠক করেছেন, উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এরপরই তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা সোশ্যাল মিডিয়াতে বা আমাদের গণমাধ্যমের কল্যাণে আমরা দেখেছি যে যুদ্ধ পরিস্থিতির মতন একটা অবস্থান হয়ে আছে বা হতে যাচ্ছে। দেশের জনগণকে সতর্ক থাকার জন্য তিনি বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন। এখন আসলে কেন, মানে কি এই ধরনের ঘটনা যেগুলো ঘটতে যাচ্ছে? প্রথমত এই ফেব্রুয়ারি মাসকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় ধরনের প্রোগ্রাম কিন্তু তারা ঘোষণা করে রাখছে, সম্ভবত আঠারো থেকে বিশ দিনের। এর মাঝখানে কাকতালীয়ভাবে বিএনপিও কিন্তু এই ফেব্রুয়ারিতে কিছু কর্মসূচি ঘোষণা করেছে। অপরদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, নানা ধরনের আন্দোলন রাজপথে চলছে। অনেক আন্দোলন, সরকারের বক্তব্য গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, যেমন তিতুমিরের যে আন্দোলন, এটাও সরকারের ধারণা যে এটার পিছনে কারা সবাই নাকি জানে, তার মানে এখানে আওয়ামী লীগ ইন্ধন যোগাচ্ছে। এরকম অনেক আন্দোলন আছে। সরকার মনে করছে যে এটাকে আসলে আইডেন্টিফাই করা অনেকটা কষ্টকর, কারণ কাজগুলা তলে তলে হচ্ছে। যেমন আওয়ামী লীগ সরকার পতনের আগ দিয়ে এই ছাত্র আন্দোলনকে কেন রুখতে পারে নাই, কেন তাদেরকে সহিংসতার পথ বেছে নিতে হয়েছে, কারণ এখানে কারা কানেক্টেড এটা জাতির সামনে প্রকাশ করার সুযোগ ছিল না। জাতি দেখছিল ছাত্র, সরকার দেখছিল জামাত, বিএনপি বা মেটিকুলাস একটা প্ল্যানের অংশ, কিন্তু জাতি দেখছিল ছাত্র। এখন জাতি দেখছে তিতুমিরের ছাত্র, কিন্তু সরকার মনে করতেছে এখানে আওয়ামী লীগ, যুবলীগ। আবার বিভিন্ন জায়গায় যে কর্মসূচি হচ্ছে, নানান ধরনের চুরি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, এগুলো হঠাৎ করে একটা এক্সট্রিম লেভেলে বেড়ে গেছে। ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও খুব বেশি ফাংশন করতে পারছে না। মাঠে সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু দেখা মনে হয় যে পুলিশই নাই। শুধুমাত্র সেনাবাহিনী নিয়ন্ত্রিত যে ক্যাম্প ট্যাম্পগুলো আছে ওইখানে একটু পরিস্থিতি বেটার, বাট ওভারঅল আমরা যদি দেখি পরিস্থিতি খুব বেশি ভালো না। তো এই সকল সিচুয়েশনকে মাথায় রেখে সরকার প্রধান সতর্কবার্তা জারি করেছেন। চলতি বছরটি দুই হাজার পঁচিশ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলছেন যে কাউকে বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টির কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না। যুদ্ধ পরিস্থিতির মতন সবাইকে সতর্ক থাকতে হবে। নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করেছেন তিনি। এ সময় পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটা কমান্ড সেন্টারও গঠনের নির্দেশ দিয়েছেন। একটা কমান্ড সেন্টার সকল বাহিনীর সমন্বয়ে।
তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের কাছে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতন আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা অরাজকতা করার সুযোগ দেওয়া যাবে না। তো এক্ষেত্রে তিনি মনে করছেন যে আওয়ামী লীগ, শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে, মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলছেন সবাইকে লড়াই করতে হবে এই অপপ্রচারের বিরুদ্ধে। তিনি বলছেন নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে যেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। তো তিনি মনে করছেন যে এই মুহূর্তে সরকারের একটা কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ এবং নিরাপত্তা বাহিনীগুলো লাইক বিজিবি, আনসার, এপিবিএন, গোয়েন্দা সংস্থাগুলা তাদের মধ্যে সমন্বয় করবে, মানে একটা ব্রেইনের মতন থাকবে যেখান থেকে ফুল বডি ফাংশন হবে। কথার কথা, আমাদেরকে কন্ট্রোল করে কে? আমাদের ব্রেইন নির্দেশনা দেয়, আমরা ওই কাজগুলা আঙ্গুল, হাত, পা সবকিছুর মাধ্যমে করি। এটা একটা মাওলার লীলা খেলা, বিজ্ঞানের দ্বারা এটা প্রমাণিত। তো ওইরকম একটা ব্রেইন সেন্টার লাগবে যেখান থেকে কমান্ড যাবে আর বাকি বাহিনীগুলা কে কি করছে ওইভাবে সমন্বয় করে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হবে। তো তিনি বলছেন যে নতুন কমান্ড কাঠামো দক্ষতা এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সব বাহিনী, থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষারও নির্দেশনা দিয়েছেন আর পুলিশকে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশনা দিয়েছেন। তিনি বলছেন এমনভাবে অভিযান পরিচালনা করতে হবে যেন সবকিছু ব্যালেন্স থাকে। আর এই নির্দেশনার পর একটা জিনিস তো স্পষ্ট যে এই বছর নির্বাচনকে কেন্দ্র করে মাঠে অনেক কিছু ঘটবে। তো পুলিশ কিভাবে নিয়ন্ত্রণ করবে? ডক্টর ইউনূস বললেন যে মাঠ নিয়ন্ত্রণ করো। কিভাবে? পুলিশ যদি কোথাও একটু লাঠি পেটা করে পুলিশকে ট্যাগ দেওয়া হয় লীগ। আবার উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের তিনি বলছেন পুলিশের মধ্যে শতকরা নাকি আশি পার্সেন্টই আওয়ামী লীগ বা ছাত্রলীগের। তো এই ক্ষেত্রে এটা কি সোজা? পুলিশ কোথাও যদি আইনের প্রয়োগ করতে চায় জনগণ ধরে মারে, একজন আসামিরে ছিনায় নিয়ে যাচ্ছে। আবার যদি পুলিশ সেখানে একটা গুলি চালায় কি হবে? সব পুলিশটা এখানে মব জাস্টিসের শিকার হতে হবে, হইতে হচ্ছে বিভিন্ন জায়গায়। তো পুলিশ আসলে কিভাবে নিয়ন্ত্রণ করবে? আমাদের বাঙালিরা বা যেই লেভেলের ডেসপারেট লেভেলের মানুষ, দশজন লোক একত্রিত হলে ওই ধর কইলে কিন্তু নয়জন কারে ধরলাম, কেন ধরলাম, তার সাথে আমার কোনো শত্রুতা আছে কিনা, এগুলো দেখার টাইম নাই। মানে আগে মারো।
এই পরিস্থিতিতে পুলিশ যদি এখানে নিয়ন্ত্রণ করতে যায় কি করতে হবে? টিয়ার শেল নিক্ষেপ করতে হবে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হবে, অথবা ফাঁকা গুলি করতে হবে। আর এগুলা করলে এখন কি হয়, আগে দৌড়ে সব পালাইতো, এখন দৌড়ে সব এসে পুলিশরে কিলায়। সেম অন্যান্য বাহিনীর বেলায়ও জনগণকে আইনের আওতার মধ্যে আনতে হবে। এখন এটা কি বিএনপি মেনে নেবে? ধরেন বিএনপি রাজপথে কোনো দাবিতে নামলো, সেখানে পুলিশ কি আসলে কোনো ভূমিকা রাখবে? কারণ পুলিশও জানে এই সরকার ছয় মাস এক বছর আসার পরে ডক্টর ইউনূস নামক একজন ক্যারেক্টার এই দেশে ছিল, এগুলো মানুষ ভাববে না। উপদেষ্টা আসিফ নজরুল এগুলো কোনো বেল পাবে না। এটা হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন না, যারা ক্ষমতায় আসবে তাদেরকে সমীহ করে। এখনই বিভিন্ন থানা পর্যায়ে এগুলো চলতেছে। তো সেইখানে পুলিশ, জামাত এবং বিএনপি যদি তারা বিভিন্ন দাবি দেওয়ার জন্য রাজপথে নামে, আবার ছাত্রদের সামনে দেখেন অসহায়, এটা কি সম্ভব? এখন পুলিশ কঠোর হলে পুলিশের সমালোচনা, পুলিশ নরম হলে পুলিশ কি করে, দেশে পুলিশ কি করে, সব শেখ হাসিনার পুলিশ, এই না সে না। পুলিশ বেচারারা পড়ছে মহা বিপদের মধ্যে, কোন দিকে যাবে কোন দিকে যাবে না। সিদ্ধান্ত হাই অথরিটি থেকে নিতে হবে, how to control. নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। তবে এই বছর নানান ঘটনা ঘটবে, এটাও স্বাভাবিক। আওয়ামী লীগকে যেমন তলে তলে খাইয়া দেওয়া হয়েছে, আওয়ামী লীগ টেরই পায় নাই যে সার্জিস কার লোক, হাসনাত কার লোক, আসিফ কার লোক, প্রেস সচিব শফিক ভাই তিনি কার লোক, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে ছিল, অনেক সমন্বয়ক, ম্যাটিকুলাসলি প্ল্যান হয়েছে। আওয়ামী লীগ শুধু ক্ষমতার উপভোগ করছে আর একচল্লিশ পর্যন্ত চিন্তা করছে। নেতা এমপি মন্ত্রীরা ধান্দাবাজি লুটপাটে ব্যস্ত ছিল, মানে আমি কে চিনস এরকম থাপড় টাপড় দিয়া মানুষরে, এইগুলাতে কিন্তু ব্যস্ত ছিল। প্র্যাকটিক্যাল এটা, যারা তেগি নেতা তাদেরকে মামলা দিয়ে আওয়ামী লীগ নিজেই ঝুলাইছে, সমালোচনা করলে ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা হয়েছে, সত্য কথাটা শুনতেই চায় নাই, লাস্টে দিয়ে বাস। তো সরকারও কিন্তু বুঝতেছে যে এই সরকার মেটিকুলাস প্ল্যান থেকে তো আসছে, যে মেটিকুলাস প্ল্যান আওয়ামী লীগও করবে, সেই ব্যাপারে কিন্তু সরকার সতর্কতা নিচ্ছে।